This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তো লাস্ট নভেম্বর দু হাজার চব্বিশ টোয়েন্টি ফোর্থ চব্বিশ তারিখে একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেখানে এখানে শিশুকন্যার উনি নির্যাতিত নির্যাতিত হয়েছিল। তো আমাদের কাছে যখনই ইনফরমেশনটা আসে আমরা সঙ্গে সঙ্গে যাই ওই জায়গাতে এবং যে অ্যাকিউজ ছিল, তো অ্যাকিউজডের বাড়িতে বেসিকলি থেকে যে কন্যা ছিলেন, নির্যাতিত কন্যা ছিলেন, বাচ্চা শিশু, ওনাকে বেসিকলি ধনিয়াখালী রুরাল হসপিটালে নিয়ে যাওয়া গেল।
দাদা, ওই লাইভেও তো দেওয়া আছে এসপি প্রেস কনফারেন্স। বলছি এসপির প্রেস কনফারেন্স লাইভে দেওয়া আছে।
তো ধনিয়াখালী হসপিটালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওখানে শিশুকন্যা basically she was brought dead.
সোমনাথ, সোমনাথ
এবং তারপরে আমরা যে অ্যাকিউজড পার্সন ছিল, যে অ্যাকিউজড পার্সন অশোক সিং, ওনাকে সঙ্গে সঙ্গে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করে করা হয়েছিল।
কামনাশিস সেন, কামনাশিস সেন, কামনাশিস সেন, এসপি কামনাশিস সেন।
এই মর্মান্তিক ঘটনার জন্য ওই যে জায়গাতে ছিল, জায়গাতে খুব একটা এজিটেশন ছিল।
লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি।
তো আমরা অ্যাকিউজডকে ওখান থেকে নিয়ে গিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই। এটা ছাড়া পরের দিন একটা থ্রি ম্যান কমিটির ইয়েতে পুরো ডাইরেকশন একটা থ্রি ম্যান কমিটি, একটা মেডিকেল বোর্ডে কলকাতা মেডিকেল কলেজ হসপিটালেও শিশুকন্যার পোস্টমর্টম হয় এবং পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা পোস্টমর্টমের রিপোর্ট আমরা ওটা পাই। এই কেসের আইও ছিলেন আমাদের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল। তো উনি সব কিছুই খুবই গুরুত্বভাবে দেখেছেন অ্যান্ড আমি এটাই বলবো, এত দ্রুত, এত মানে এত কঠিনভাবে সব যে জিনিসগুলো ছিল ওগুলো দেখেছে এবং এত পরিশ্রম, মানে ওটার কিছু বলা যাবে না। ওটাতে সব কিছু দেখে সব আমাদের মেডিকেল লিগাল যেটা আছে, মেডিকেল এক্সামিনেশনের রিপোর্ট, যেটা ডিএনএ প্রোফাইলিং আজ হয়, ডিএনএ প্রোফাইলিং এবং সব কিছু করে উনি চার্জশিটটা যেটা আছে, চার্জশিটটা দেওয়া হয়েছিল নয় তারিখে, নাইনথ এর চার্জশিটটা জমা পড়েছিল। এবং এটা দেখার দেখার বিষয় ছিল কি চার্জশিটটা যেটা আছে মাত্র তেরো দিনে চার্জশিটটা দেওয়া হয়েছিল। তো একবার চার্জশিটটা দেওয়ার পর ট্রায়াল যেটা আছে ওটা এগারো তারিখ থেকে বেসিকলি কমেন্স হয়। ট্রায়ালের ইয়েতে ট্রায়াল যখন চলাকালীন টোটাল টোয়েন্টি সেভেন উইটনেসেসকে এক্সামিন করা হয়। উইটনেসেসকে এক্সামিন করে এবং পুরা ট্রায়াল প্রসেস শেষ হয়। শেষ হওয়ার পর পনেরো তারিখ যে আছে, পনেরো তারিখে এই এই কেসের আমাদের লার্নেড পক্সো কোর্ট এখানে দোষী পায় যে অ্যাকিউজড অশোক সিং আছে এবং আজকে সতেরো তারিখে ফিফটি ফোর ডেজে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই এখানে ওনার আজকে যেটা আছে অ্যাওয়ার্ড করা হয় ডেথ পেনাল্টি, ডেথ সেন্টেন্স। তো আমাদের কাছে এই কেসটা স্টার্টিং থেকেই খুব চ্যালেঞ্জ ছিল। পঁচিশ তারিখেই আমরা একটা এসআইটি যেটা আছে গঠন হয়েছিল এবং আমি এটা বলবো কি পুরো টিম এখানে ওসি গুরাপ, ডিএসপি ডিএনটি প্রিয়ব্রতবাবু, অ্যাডিশনাল এসপি এবং সবাই খুবই খুব মানে না ইয়ে করে আর কি সব কিছু ছেড়ে এটাতে এই কেসে লেগে ওনারা ইনভেস্টিগেশনে যথেষ্ট ওনারা ওনারা ইনভেস্টিগেশনে পার্ট নেন। এছাড়া যেটা আছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলবো আমাদের রোল অফ প্রসিকিউশন। তো আমাদের পিপি সাহেব, অনারেবল ডিস্ট্রিক্ট পিপি সাহেব আছেন আমাদের মিস্টার শঙ্কর গাঙ্গুলি। তো আমি বলবো উনি আর ওনার টিম আছেন, ওনারা যা রোল প্লে করেছেন এই উনার উনাদের এত মানে নিখুঁত রোল ছাড়া এই কেসে যে এত কম টাইমে একটা রেকর্ড টাইমে আমি বলবো যেটা কনভিকশন পাওয়া গেছে এবং ডেথ পেনাল্টি হয়েছে, এটা অসম্ভব ছিল। তো।